ভাই কি বিবাহিত? আজকে টাকা নিন। কাকা চা খাইতে প্রথমে রাজি হয় নাই। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমার যে সপ্তাহে একটা প্ল্যানিং থাকে মানুষকে চা খাওয়ানো ঘুরে ঘুরে, তো অনেকদিন পর আজকে আমি এটা শুরু করছি, দোয়া করবেন আমার জন্য। তো ভিডিওর সাথেই থাকুন আর দেখতে থাকুন মূলত আজকে কাদের চা খাওয়াচ্ছি। তো আজকে আসছি মূলত ফরিদপুর সিএনবি ঘাট, বড় ভাইয়ের সাথে দেখা। আনফরচুনেটলি তাকে আমি আজকে চা খাওয়ানোর মধ্য দিয়ে শুরু করব কার্যক্রম।
চা তো বরাবরই খাই, দোকানে যাই, তবে দোকানের থেকে কিন্তু এটা ভালো বেশি।
এটা বেশি ভালো,
দোকানের থেকে বেশি ভালো, ঠিক আছে।
ভাই কি বিবাহিত? ম্যারিড? ম্যারিড ভাই কিন্তু ম্যারিড, হ্যাঁ। সো ভাইয়ের এই সুন্দর হাসি দেখে মেয়ে পটার কোনো দরকার নাই, কারণ ভাই বিবাহিত। ভাই আপনি চা খাবেন না? কাম here, come here, কাছে আসুন। এই নেন ভাই, thank you. এই ব্রাদার, তুমি বাকি থাকবে কেন? আসো আসো আসো, নাও নাও নাও। ভাই চা কেমন হয়েছে?
অনেক সুন্দর চা।
কাকা চা খাইতে প্রথমে রাজি হয় নাই। এই তো, thank you guys. আমার তো টাকা নাই যে মানুষকে টাকা দিব, আমার চা আছে, আমি মানুষকে চা খাওয়াই বেড়াই। যেদিন বন্ধ থাকে এদিন এসে মানুষের চা খাওয়াই। না টাকা নিন, আজকে টাকা নিন। হ্যাঁ, সকাল থেকেই মেঘ এবং বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। তো আজকে প্ল্যান করছিলাম যে আজকে চা খাওয়াবো যেভাবেই হোক, তো ভিজে পুড়ে আমি আজকে চা খাওয়াতে চলে আসছি, চা খাওয়াচ্ছি, সবাই ভালো রিভিউ দিচ্ছে। কাকা, ও কাকা, আপনার এক কাপ চা খাওয়াই।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
না, এই কাপ খাইতে হবে আপনার, এক কাপ খাইতে হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এর থেকে বড় পাওয়া আর কিছু নাই। কাকা আপনারা যখন উপর যাচ্ছেন আমি 3 কাপ চা দিই, চা 3 কাপ নিয়ে যান। স্বীকার করছে কাকা, স্বীকার করছে, সুন্দর চা। আর এক কাপ দিব? কাকা প্রথমে চা খাইতে চায় না, এখন বলতেছে ভারী সুন্দর চা তো, এই চাতে খাবে সে আবারও খাইতে আসবে, কাকা বলতেছে। হ্যাঁ, জীবন মূলত এক কাপ চায়ের মতো, গল্পের মধ্য দিয়ে কখন যে শেষ হয়ে যায়। আচ্ছা সবাই আসেন একটু, হ্যাঁ ঠিক আছে, চা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এর থেকে বড় সফলতা আর কি হইতে পারে? আপনি একটা জিনিস বানাইছেন, সেইটারে সবাই প্রশংসা করছে। হ্যাঁ, পৃথিবীতে প্রতিটি মানুষেরই দুঃখ অনেক গভীর, কিন্তু সব থেকে দারুণ ব্যাপার হচ্ছে আপনার এই গভীর দুঃখ নিয়ে আপনি যখন জীবনটাকে উপভোগ করতে পারবেন, মানুষের সাথে মিশতে পারবেন।
এই শনিবারের কার্যক্রম এখানেই শেষ করা হলো। পরবর্তী শনিবার আপনি আমাকে কোথায় দেখতে চাচ্ছেন একটু জানিয়ে দেবেন কমেন্টে।